কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। তুমি
এবারে আমরা প্রবেশ করব দ্বিতীয় পর্বে। এই দ্বিতীয় পর্বে বই উদ্বোধন। সত্যি কথা বলতে এই বই উদ্বোধন আমাদের দীর্ঘদিনের, দীর্ঘ সময়ের একটা স্বপ্ন বটে। আমরা অনেকদিন ধরেই বিজয়া চক্রবর্তীর একটি বই প্রকাশ করব এরকম একটা, বিজয়া চক্রবর্তীর বই প্রকাশ করব এরকম একটা ইচ্ছে দিদির কাছে রেখেছিলাম। আজ সেই বই আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হতে চলেছে। বিজয়া চক্রবর্তীর সেই বই মধুর অবিকর উদ্বোধন করবেন ভবেশ দাস। তবে তার আগে বই সম্পর্কে আমি দু একটা কথা বলে নেব। মধুর অবিকর বিজয়া চক্রবর্তীর প্রথম বই। এখানে ধরা আছে 1861-র দুই জাতককে। প্রথমটি মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্য, আর অন্যজন কবি সার্বভৌম রবীন্দ্রনাথ ঠাকুর। সন্দেহ নেই, মেঘনাদবধ কাব্যগ্রন্থে মধুসূদন উদযাপন করেছেন বীর ইন্দ্রজিতের মৃত্যুকে। সংস্কৃত কাব্যে ওই মহারথীর প্রতি আদি কবির তাচ্ছিল্যকে মধুকবি ফিরিয়ে দিয়েছেন এই মৃত্যু গৌরবান্বিত মহাকাব্যে। দ্বিতীয় জাতক রবীন্দ্রনাথ আমৃত্যু জীবনের জয়ধ্বজা উড়িয়ে মৃত্যুকে সহচর করেছেন অন্তরঙ্গজনের মৃত্যুর অভিঘাত পরম্পরায়। তারপরও রবি কবি স্থিত থেকেছেন জীবনের অমৃত সন্ধানে। বিজয়া চক্রবর্তী রবীন্দ্রনাথের সেই অভিজ্ঞতার একটি পর্বের বিবরণ দিয়েছেন এখানে। আর তৃতীয় প্রবন্ধে রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থের সঙ্গে ভারতীয় কাব্যতত্ত্বের মূল সূত্রগুলিকে মিলিয়ে দেখতে চেয়েছেন লেখক। গ্রন্থার্গত এই ত্রয়ী প্রবন্ধ পাঠককে সমৃদ্ধ করবে তা বলাই বাহুল্য। এছাড়া আর যেটা বলার, বিজয়া চক্রবর্তী সম্পর্কে একটু সংক্ষিপ্ত উল্লেখ। তার জন্ম 1943-এর অক্টোবর মাসে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্রী, বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ে সাম্মানিক স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের দুটি পরীক্ষাতেই প্রথম স্থান অর্জন করেছিলেন।
অধ্যাপনা করেছিলেন বর্ধমানের মহারাজাধিরাজ উদয়চাঁদ মহিলা মহাবিদ্যালয়ে। সান্নিধ্যে এসেছেন কথাকার নরেন্দ্রনাথ মিত্রের। জ্ঞান চর্চাকে গ্রহণ করেছেন সেবাব্রত এবং আনন্দ যাপনের পাথেয় হিসেবে। সেই বিজয়া চক্রবর্তীর প্রথম বই মধুর অবিকর এখন উদ্বোধন করবেন ভবেশ দাস মহাশয়।
উদ্বোধন করে কি আমি
এই নিজে একটা ধরবেন।
ও আচ্ছা, তাহলে উঠতে হবে, মানে এটা দেখানোর জন্য, নাহলে ছবি হবে না।
দরকার নেই, দরকার নেই।
না, একটু না উঠলে ছবিটা ভালো হবে না।
বিজয়দি কি একটু উঠতে পারবেন?
অসুবিধা হলে মানুষ বসতেই পারে।
না, ঠিক আছে, ঠিক আছে।
একটু একটু তুলে
টেবিলটা ধরলে হবে না। মধুর অবিকর এই গ্রন্থটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন ভবেশ দাস মহাশয়। তিনি লেখকের হাতে তুলে দিলেন বই। হ্যাঁ, আমিও একটু, একটা বই আছে যখন আমিও একটু ধরি। লেখকের এই বই পছন্দ হবে কিনা, তবে তিনি জানেন যে অনেক পরিশ্রম সাধ্য এই বই।
এই ওকে ধরো, উনি বসবেন, যাও।
এবারে
ওদিকে চেয়ারটা দাও।
এবারে আমরা বিজয়া চক্রবর্তীর সংক্ষিপ্ত প্রতিক্রিয়া শুনে নেব। আপনাকে উঠতে হবে না, মাইক্রোফোনটা।
ওইটা দাও, ওইটা দাও না।
নমস্কার। প্রথমেই আমি ভবেশ দাসকে ধন্যবাদ জানাবো যে তিনি শুভাশিসের লাইব্রেরিতে, সেই লাইব্রেরিতে আমারও কিছু ভূমিকা আছে, শুভাশিস নিশ্চয়ই সেটা বলেছেন। আর আজকে যে এই আমার সামান্য বিষয়ে সামান্য নয়, কিন্তু আমার বইটি ছোট, সেইটি উদ্বোধনের জন্য ভবেশ দাস মহাশয় যে এসেছেন সেজন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ তার কাছে। অনেকটা পথ আসতে হয়েছে, কাজেই তার একটু নিশ্চয়ই পরিশ্রম এবং ক্লান্তি ঘটেছে। তবুও যে এসেছেন তার সঙ্গে কথা বলেও আমি অত্যন্ত প্রীতি লাভ করেছি। তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তার গৃহিণী আমার পাশে বসে আছেন, তার সঙ্গে কথা বলেও আমার ভালো লেগেছে, তার লেখাটি শুনতেও আমার ভালো লেগেছে। এবার আমি বলি যে আমার এই লেখার প্রকাশের জন্য শুভাশিস যেরকম চেষ্টা, আগ্রহ দেখিয়েছেন সে বিষয়ে আমার বলবার মানে প্রায় কিছুই নেই। আমি বারবারই ভাবছি যে এত পরিশ্রম করছে, এতবার সেই প্রুফ দেখছে, আমার সঙ্গে যোগাযোগ করছে, সেইটাই আমার কাছে এক এক সময় মনে হয়েছে ও যেন বড্ড চাপ পড়ছে, ওর খাটুনি বেশি হচ্ছে। কিন্তু ওর সাংস্কৃতিক দিকে এত আগ্রহ, তাছাড়া শুভাশিস নিজেই বলেছে যে এসব করতে আমি ভালোবাসি। সাংস্কৃতিক জগতে, বিদ্যার জগতে সারস্বত স্পৃহা তার এত গভীর যে সেই সারস্বত স্পৃহা যেখানে চরিতার্থ হয় সেই দিকে তার অত্যন্ত নজর আছে, অত্যন্ত তার আগ্রহ আছে। কাজেই সেই আগ্রহের জন্য আমিও আগ্রহান্বিত হলাম। ভাবলাম জীবনের একেবারে প্রান্তিক পর্যায়ে, শেষ পর্যায়ে আমি এসে দাঁড়িয়েছি, পৌঁছেছি, সেখানেও যদি একটি বই আমার হাতে থাকে বাঁধানো, যার সবটুকু দায় দায়িত্ব আগ্রহ সমস্তটাই পালন করেছে শুভাশিস, তাকে এত আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, কেননা সে আমার ভাইয়ের মতন নয়, ভাই বলা যায়। কাজেই আমি অত্যন্ত আনন্দিত হলাম এবং সত্যি সত্যি বইটি আয়তনে কৃশকায় কিন্তু বিষয় নয়, এবং যে চেষ্টা করেছে আজকে তাকে এই চেহারায় আনতে, তারও অশেষ পরিশ্রম এবং অশেষ আগ্রহ আমাকে তৃপ্ত করেছে। আমি প্রীতি লাভ করেছি। এখানে ভবেশবাবু এসেছেন, আমি আগেই বললাম অত দূর থেকে এসেছেন, কিন্তু তার হাসি মুখ দেখে ইলাদির সঙ্গে কথা বলে আমার এতই ভালো লাগলো যে সমস্ত অনুষ্ঠানটি আমাকে সত্যি সত্যি মুগ্ধ করেছে। সত্যি আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত। আমার মনটা একটু চঞ্চল ছিল, আমি একটু উদ্বিগ্ন ছিলাম যে কি জানি কি হবে, কি জানি কেমন হবে, কিন্তু আমি দেখে অকপটে বলছি, অকপটে বলছি যে সত্যিই আমার ভালো লেগেছে, যে এর চেয়ে ভালো চেহারার বই আর কখনোই হতো না। কারণ আমি তো জানি এর আয়তন কেমন হবে, কিন্তু কত যত্ন করে শুভাশিস যে এই বই তৈরি করেছে সে আমি বলে শেষ করতে পারবো না। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, বিশেষ করে ভবেশ দাস মহাশয়কে এবং তার স্ত্রীকে। খুব আমার ভালো লাগছে। আপনাদের সকলের উপস্থিতিতেও আমি অত্যন্ত উৎসাহিত হয়েছি এবং আমি গর্ব অনুভব করছি যে আপনারা সকলে আমার এই ছোট্ট বইটি প্রকাশ উপলক্ষে এখানে সমবেত হয়েছেন। সকলেরই কিছু না কিছু কাজ থাকে, সে কাজ ফেলেই তো আসতে হয়েছে, কাজেই সেজন্যই ধন্যবাদ প্রাপ্য। নমস্কার জানালাম।
বিজয়াদি যে অকুণ্ঠ সহৃদয় জ্ঞাপন করলেন, এই ধন্যবাদ আমি ভাগ করে নিচ্ছি সুজিত দে শিকদার তার সঙ্গে, আমাদের সোনাদা, যে কিনা সমস্ত বইটার সমস্ত কিছু তার অধিকারে এবং অধীনে থাকে। বই নির্ভুল করবার জন্য তার যে প্রচেষ্টা, আমার সঙ্গে তার যে যৌথতা, সেটা সোনাদার মতো একজন বই ভাবুক মানুষ না থাকলে, যিনি বইকে যত্ন করতে জানেন, এবং শুধু যত্ন না, আজকে এই 28 তারিখে এই বইটি প্রকাশ করার জন্য এই মুহূর্তে বইমেলা এবং নতুন বছরের নতুন সেশনের বই ছাপার জন্য ছাপাখানাগুলোর যা অবস্থা, তাতে গত কয়েকদিন ধরে সুজিতদা যে অমানসিক পরিশ্রম করছেন, যা করেছেন, তাতে তাকে শুধু শুকনো ধন্যবাদ দিলে তাকে ছোট করা হবে। সুজিতদাকে সত্যি কৃতজ্ঞতা এবং তার জন্য একটু হাততালি।